এখানে আমাদের নির্বাচন সামনে বিধানসভার, তার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধভাবে নামার চেষ্টা করা হচ্ছে। বিজেপি তৃণমূল বিরোধী শক্তিগুলোকে এককাট্টা করছি। তার আগে আমরা বামফ্রন্টের সমস্ত শক্তিগুলোকে সমত করেছি। সেই আলোচনাগুলো চূড়ান্ত পর্যায়ে আছে। আজকে আমি যখন এখানে আছি তখন আমাদের পার্টির দুই নেতা আরএসপির সঙ্গে রাজ্য অফিসে বৈঠক করছেন। আসন সমঝোতা আমরা আঠারো তারিখের মধ্যে বামফ্রন্টের বৈঠক, তার মধ্যে বামফ্রন্টের মধ্যে আসন সমঝোতা কমপ্লিট করব। তার সঙ্গে সঙ্গে বামফ্রন্টের বাইরে বামপন্থী যে দল এবং গোষ্ঠী আছে, ব্যক্তি আছে, তাদের সঙ্গে আলোচনা চলছে এবং বামফ্রন্ট হয়ে গেলেই তার একদিন দুদিনের মধ্যে সেগুলো হয়ে যাবে, কথাবার্তা হয়ে আসছে। যেমন সিপিআইএমএল লিবারেশন, আরও কয়েকটা সিপিআইএমএল এর গোষ্ঠী আছে, দল আছে, ব্যক্তি আছে বামপন্থী। তাছাড়া গতবারে আমরা আইএসএফের সঙ্গে ছিলাম, আইএসএফের সঙ্গে আলোচনা হয়েছে দু তিন রাউন্ড, আপনারা ইতিমধ্যে মিডিয়া দেখেছেন, রিপোর্ট করেছেন, সেখানে অনেক আলোচনা হয়ে গেছে। এখন পাঁচটা ছটা আসন নিয়ে বাম অন্যান্য শরিকদের সঙ্গে কথা শেষ হলে তবে তাদের সঙ্গে সেগুলো ফাইনাল হবে।